হ্যালো ফুটবল ফ্যান্স, মৌসুম শেষে চুক্তির মেয়াদ শেষ হলে পিএসজি ছাড়বেন এমন কথা ক্লাব কর্তাদের জানিয়ে দিয়েছেন কিলিয়ান mbappe. ইটালিয়ান জনপ্রিয় সাংবাদিক ফাব্রিজিও রোমানো এই কথাটি নিশ্চিত করেছে যে আসছে মৌসুম শেষ হলেই কিলিয়ান mbappe পিএসজি ছেড়ে real Madrid এ যোগ দিতে যাচ্ছেন। 2017 সালে মোনাকো থেকে প্যারিসের ক্লাবটিতে নাম লেখানো 25 বছর বয়সী mbappe 2022-এ পিএসজির সঙ্গে নতুন চুক্তি করেন। সেই চুক্তি অনুযায়ী 2024 সাল পর্যন্ত তার প্যারিসে থাকার কথা। চুক্তিতে একটি শর্ত ছিল যে তিনি চাইলে মেয়াদ আরও এক বছর বাড়াতে পারবেন, কিন্তু সেই শর্ত চালু করেননি mbappe. চলতি বছরের জুনেই পিএসজি ছেড়ে mbappe যাবেন real Madrid এ। এরই মধ্যে দলবদলের আলোচনা অনেক দূর এগিয়ে গেছে বলেও দাবি ফাব্রিজিও রোমানোর। তবে এমবাপের ক্লাব ছাড়ার বিষয়ে সব শর্তে এখনও দুই পক্ষ একমত হতে পারেনি। আগামী কয়েক মাসের মধ্যে সবকিছু ঠিক হয়ে গেলে mbappe আনুষ্ঠানিক বিবৃতিতে পিএসজি ছাড়ার ঘোষণা দেবেন। বিষয়টি নিয়ে অবশ্য পিএসজির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। এবছর চুক্তির মেয়াদ শেষ হয়ে গেলে ফ্রি এজেন্ট হিসেবে পিএসজি ছাড়বেন mbappe. mbappe রিয়ালে যাওয়ার কথা ছিল 2022 সালেই। সেবার রিয়ালে নাম লেখানোর খুব কাছে গিয়েও শেষ পর্যন্ত পিএসজিতে থেকে যান ফরাসি এই তারকা। এবারও রিয়ালে যাওয়ার পথে অনেকটাই এগিয়ে গেছেন mbappe. তবে তিনি রিয়ালের প্রস্তাবের আর্থিক দিক নিয়ে খুব একটা সন্তুষ্ট নয়, এমনটা জানাচ্ছে ইউরোপীয় সংবাদ মাধ্যমগুলো। 2022 সালে রিয়ালের তরফ থেকে এমবাপেকে যে প্রস্তাব দেওয়া হয়েছিল, এবারের প্রস্তাবে অর্থ আর সুযোগ সুবিধার পরিমাণ তার চেয়ে কম। কিন্তু এরপরও এমবাপেই হবেন real Madrid এর সবচেয়ে বেশি বেতন পাওয়া খেলোয়াড়। 2022 সালে এমবাপেকে দেওয়া প্রস্তাবে সাইনিং বোনাস ছিল 13 কোটি ইউরো আর বার্ষিক বেতন ছিল 2 কোটি 60 লাখ ইউরো। সেই সময় 25 বছর বয়সী এমবাপেকে ধরে রাখতে পিএসজি তার বেতন ও সুযোগ সুবিধা অনেক বাড়িয়েছে। তাকে দীর্ঘ ও সংক্ষিপ্ত দুই ধরনের চুক্তিরই অপশান দিয়েছিল তারা। এই সুবিধাগুলোকে চাইলে এখনও নিতে পারবেন mbappe. প্যারিসের ক্লাবটিতে বর্তমানে এমবাপের বার্ষিক বেতন 7 কোটি 50 লাখ ইউরো। এটা আবার কর কাটার পর এবং বোনাস ছাড়াই। শোনা যাচ্ছে এমবাপের এবারের দলবদলের আলোচনায় সরাসরি যুক্ত আছেন রিয়ালের সভাপতি ফ্লোরেন্তিনো পেরেস। তবে অবশেষে mbappe তার আর্থিক চাওয়াটা কমিয়ে শেষমেশ real Madrid এ যোগ দেন কিনা সেটা জানা যাবে চলতি মৌসুমের শেষে। এরই মধ্যে পিএসজিতে সতীর্থদেরও ক্লাব ছাড়ার কথা জানিয়ে দিয়েছেন mbappe, যার কারণে তার ক্লাব ছাড়া নিয়ে কথা বলতে হয়েছে পিএসজির কোচ লুইস এনরিকেকেও। তবে তার কাছে এ ধরনের কোনো তথ্য নেই উল্লেখ করে এনরিকে বলেছেন, ক্লাব ও দল যে কোনো ব্যক্তির ঊর্ধ্বে।